সবাই সুন্দর করে ডিউটি করুন, কোনো অপরিচিত লোককে সন্দেহজনক মনে হলে অ্যারেস্ট করবেন। সবাই অ্যালার্ট হয়ে থাকেন, কাজের সময় কেউ ফোন টিপবেন না।
পরিস্থিতি তো খুবই খারাপ, যেটি যায় সেটি পুলিশ। দেখি আনা সাইডে যাই, সামনে দিয়ে ভিতরে ঢোকা সো টাফ, দেখি পিছন দিয়ে একটা চান্স নিই।
এ বেটা এ, এত রাতে দৌড়াচ্ছু কে? তুই কে?
স্যার আমার নাম মালেক, গ্রামের বাড়ি পা আপনার ঢাকার থাকি।
তে তোর চেহারা কে আবার, ডাকাতি করিস নাকি?
না স্যার, আমি গান বাংলাত গান কই, আমাদের ইফতার পার্টি আসিল তো, তাই ওখান থেকে আসতে একটু দেরি হয়ে গেছে।
গান করিস রাত বাজে একটা, দেখি তোর মালিকে ফোন দে তো।
স্যার বিশ্বাস করেন, না হয় যদি কোন এক কলি গান করবে তাও করছি।
তাহলে তুই গানই কর, তোর টোন শুনে বুঝা পারবনি তুই শিল্পী না ডাকাত।
তারে ধরতে পারলে মন বেরি, ধরতে পারলে মন বেরি দিতাম পাখির পায়, কেমনে আসে যায় খাঁচার ভেতর অচিন পাখি কেমনে আসে যায়।
স্যার ই অরিজিনালি শিল্পী, আর গান শুনে বুঝা পারছি সেই সুর দিছে।
তোর প্রতিভা আছে রে, এতে পাবনার কুটি বাড়ি তোর?
চাটমোহর স্যার, দশ বছর হলো ঢাকার থাকি।
ও আচ্ছা, তে দাড়ি মোছার পোশাকের গায়ে সিরি।
স্যার বোঝেন না, গান বাজনা করি, আমাদের জগৎটা আলাদা। মঞ্চে উঠে চুলের যখন দুটো বাড়ি মারি তালির চোদনে থাকা যায় না। আমি লালনের ভক্ত তো, তাই না চুলগুলা বড় রাখছি। তে স্যার রাত অনেক হয়ে গেল, আমি কি থাকবো না চলে যাবো?
যাও যাও, আর বেশি রাত করে এদিকে আসো না, এটা রেস্ট্রিক্টেড এরিয়া।
যাক, এই ফাড়ার থেকে বেঁচে গেলাম, তাছাড়া আজকেই কট হয়ে গেলাম নি। তাহলে স্যার আসি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কি ব্যাপার অফিসার, এত রাতে আমার বাসায় কোনো সমস্যা নাকি?
আমাদের কাছে আপনার বাসা সার্চ করার ওয়ারেন্ট আছে। ইনফরমেশন আছে কুখ্যাত সন্ত্রাসী সুইডেন আসলাম আপনার বাসায় আছে।
এ অফিসার, আপনার মাথা টাথা নষ্ট হয়ে গেছে নাকি? কার সামনে কি করছেন? ওই রকম কুখ্যাত সন্ত্রাসীকে আমার বাসায় জায়গা দিব মানে এইসব কিন্তু আমার বিরুদ্ধে ষড়যন্ত্র হচ্ছে।
স্যার আমরা হুকুমের গোলাম, স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে অর্ডার আছে, সার্চ করতে হবে, কিছুই করার নাই। এ সামাদ, দেরা আসো কে? বাড়ির প্রতিটি আনাচে কোনাচে সার্চ করো, কোনো জায়গা যান বাদ না যায়।
ওকে স্যার, যাচ্ছি।
এ অফিসার, আমার বাসা সার্চ করার পরিণাম কিন্তু খুব খারাপ হবে।
স্যার আমরা আইনের সেবক, আইনের বেড়াজাল আমরা ডিঙাতে পারি না। যে আমাদের কাজে বাধা দিবে তাকে গ্রেপ্তার করার অর্ডার আছে।
ধুর মিয়া, রাখেন আপনার অর্ডার। আমাকে ধরতে গেলে পাঁচ বছর আগে আমার সম্পর্কে রিসার্চ করা লাগবে। ওই রকম দুই চারটা আইন আমরাও তৈরি করি, আমাকে আইন শিখাতে আসবেন না।
আপনি কিন্তু সরকারি কাজে বাধা দিয়ে আমাদের হেনস্থা করতেছেন, এর পরিণাম অনেক ভয়াবহ হতে পারে, যা আপনার কল্পনার বাইরে। কি ব্যাপার সামাদ, তুমি এখনো দাঁড়িয়ে আসো মানে? যাও নিজের কাজ করো।
Okay sir.
আপনি কিন্তু রীতিমতো আমাকে অপমান করতেছেন, এর প্রতিশোধ হাজি সিদ্দিক হারে হারে নিবি।
কি করতে পারেন করেন, সেটাই দেখব।
চোখে সর্ষের ফুল দেখবেন, চাকরি আর করা লাগবে না। ওয়েট।
কাক ফোন দিবেন দেন, সব লাইন গার্ড মেরাই এটি যাচ্ছি।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কি ব্যাপার ডিআইজি সাহেব, আমার বাসায় পুলিশ পাঠাচ্ছেন কেন?
কিছু করার নাই স্যার, স্বরাষ্ট্র দপ্তর থেকে খুব চাপে আছি, প্রত্যেকটা ভিআইপি নেতার বাসায় এখন সার্চ হবে।
এত বড় কাজ করার আগে আমাকে কি ইনফর্ম করা লাগতো না? আমি সরকার দলের রানিং এমপি, যদি কোনো কিছু বের হয় তাহলে কিন্তু জনতা পার্টির মান সম্মান সব চলে যাবে।
সরি স্যার, এখানে আমার কিছু করার নাই, আর এগুলো কাজ ইনফরমেশন দিয়ে হয় না। তারা তাদের মতো কাজ করুক, প্লিজ সরকারি কাজে বাধা দিবেন না। রাখলাম, পরে কথা হবে। আসসালামু আলাইকুম।
স্যার, বাসাতে দশ বোতল ফেন্সি আর বিশ বোতল বিদেশি মদ পাওয়া গেছে, আর একটা পিস্তল, বিশ রাউন্ড গুলি আর নগদ পঞ্চাশ লক্ষ টাকা পাওয়া গেছে। আসলামেকে এখানে পাওয়া যায়নি, সে এখানে নাই।
সব কিছু জব্দ করে গাড়ির তোলো।
Okay sir.
এ বেটা এ জোরে টান, উপরওয়ালা গানের প্রতিভা দিছিল দেখে আজকে বেঁচে গেছি।
স্যার পৌনে পাঁচটা বাজে গেল, আমি সেরিটা করে নি।
হেই স্যাংরা, এত লেট করছো কেন? সব কিছু কি বলে দেওয়া লাগে?
না মানে স্যার, সবাই খাইতে গেছিল তো, আমি গেলে সব ফাঁকা হয়ে গেল নি, সেই জন্য যাইনি। আপনি তো বারবার অ্যালার্ট করে দিচ্ছেন, বি কেয়ারফুল, সতর্কভাবে ডিউটি করতে হবে। তে শুনলাম শামসু স্যার নাকি সকালে দেশের বাড়ি যাবে। তে আমাদের ডিউটি কি এখানেই থাকবে না শামসু স্যারের সাথে তার দেশের বাড়ি যাব?
এসপি স্যারের থেকে শুনে পরে জানাবো নি, আপাতত তুমি সেহরি করে নাও, যাও। গাড়ির ভিতরে সব কিছু আছে আর আমি এখানে টহল দিচ্ছি।
Okay sir.
সারাটা রাত চলে গেল, কোনো কাকপক্ষী নাই। রাতের ডিউটি খুব শোধন, সারা রাত দুই চোখের পাতা এক করা যায় না।
আজান দিয়ে দিল, আর তো খাওয়া যাবে না, যা খাসি তাতে আলহামদুলিল্লাহ। এ রাশেদ ভাই, এ টিউবওয়েল থেকে আল্লাহ পানি এনে দেন তো, সব পানি খেয়ে শেষ করছে রে।
আচ্ছা ভাই।
দেখছেন চাচা, মতির সাথে কথা কয়ে কি উপকার হলো? ডেমাজানি সেন্টার নিয়ে কি আর চাপ নেওয়া লাগবি?
এনকে করে সব সেন্টার ক্লিয়ার হয়ে গেলে বাটুলের চেয়ারম্যান হওয়া ঠেকা কেডা? সময় যেহেতু বেশি দিন নাই, তাই দিন রাত এক করে পরিশ্রম করা লাগবি।
আপনি ইনকে করে লাগে থাকলি তো সাহস পাই, কিন্তু বাড়িতে গেলি যে উল্টে যান।
তুই বাড়ি যাওয়া লাগবি না পাগল, আরো কত কাম আছে।
বাড়িতে আর কি কাজ আছে? ভোটের এই কয়দিন চব্বিশ ঘন্টা আমাদের সাথে সময় দেন। আল্লাহর রহমতে গোবিন্দপুর সেন্টারও ক্লিয়ার করছি বিউটি আপাক দিয়ে। আমাদের সেন্টারের সব ভোট তাক দমো, আর তার সেন্টারের ভোট আমাকে দিবি।
কি বিউটি আপা, কথা তো এটাই নাকি?
এ বিউটির এক জবান, কিন্তু তোমাদের এলাকার মানুষের তো মুখের দামই নাই। গতবার পঁচাত্তর হাজার টাকা খায় পঞ্চাশটা ভোটও দেয় না, এত নিমক হারাম।
জায়গা মতো টেকা না দিলে তো যাবি। কতবার ফোন দিছে, আমাকে পাত্তাই দাও নাই। পরে সাবিনের পিছে লাগছিলাম, এক মহিলা মেম্বার বাইরে দম নিছি।
সেজন্যই তো ভাই আরেকবারের মতো আর ভুল করিচ্ছি না, ডাইরেক্ট আপনাদের সাথেই আছি। আমার দুইটা ওয়ার্ডই ক্লিয়ার, কিন্তু আপনাদের ওয়ার্ড নিয়ে এলা ঝামেলাতে আছি। ডন আর বাটুল ভাই করছে আমাদের ওয়ার্ড নিয়ে কোনো চিন্তা করা লাগবে না, এলে আমরাই দেখবো।
কথা তো খারাপ কয় নাই, তাহলে গোবিন্দপুর সেন্টার নিয়ে আমরা চাপ নেবো না, তুমি ক্লিয়ার করো।
আচ্ছা হলে আমি দেখবো নি, খরচাপাতি এলা দেখেন।
খালি খরচ করলে হবে না, তোমারও সময় দেওয়া লাগবে, কারণ তোমাকে অনেকেই চেনে না।
মুরব্বি যে কি কয়, এবার যে দুইবার নির্বাচন করা, সবাই আমাকে চেনে।
আরে কথাটা তুমি বোঝনি, চাচা কেনা সময় দিও।
তোমার চাচা হলো বুড়ো, কি আর সময় দিই।
এ বাদ দিলে রোজা রমজানের দিন মিসাই ফাউল পেছাল পারে। এ বিউটি আপা, আপনার সাথে কিন্তু ওরা আলাপ ঠাট্টা করলো, মাইন্ড করেন না।
সমস্যা নাই, ভোটে দাঁড়ানোর পর থেকে কত মানুষ আর কি করতেছে। ভাই টাকা পয়সা কম কমই আছে, শোলদুগরি সেন্টার ডলা দেখেন।
আরে টাকা কি তোমার কাছে আছে নাকি? বাটুল আর ডনের জন্য যে টাকা খরচ হবে ওই সাথে তোমারটাও পার করে দেবো। তা গোবিন্দপুরের মাজেদ ভাই, ওর মনের ভাবটা কি?
আমার বরাবর হয়, মনের ভাব তো ভালোই, আমারই ভোট করিচ্ছে, তাই আপনাদের সাথে সেটিং করার জন্যই পাঠিয়ে দিছে।
আপা আমি সবই বুঝতে পারছি, ভাইয়া পরে কমনি। তে চলেন পাড়ার মধ্যে একটা টহল দিয়ে আসি।
আচ্ছা চলেন।
তে ভাই থাকেন, আমি না পাড়ার মধ্যে থেকে ঘুরে আসি।
আচ্ছা যা। শফিক চাচা চলেন, আমরাও না পশ্চিম পাড়াতে ঘুরে আসি।
এ সময় আবার পশ্চিম পাড়া যাবো কে? ওটি আবার কি হলো?
হালিম ভাই একটু ডিস্টার্ব আছে, ওর সাথে একটু বসা লাগবি।
তুই যা, আমি পরে দেখা করবো নি। সেই সকালে বাড়াছি, এখন আর ভালো লাগিচ্ছে না।
আপনি কেমন জানি করতেছেন, ঠিক বুঝে পারছি না, মনের কথা খুলে কবারেন না।
মার্কা আগে দেখ, তারপর অ্যাক্টিভ ভাবে থাকবো নি। অত বিগের পারিস কে? শরীর খারাপ লাগিচ্ছে, বাড়ির যাবার চাচ্ছি, তাও কেমন তুগের সন্দেহ কাটে না।
আচ্ছা যান, বিশ তারিখে মার্কা পামো তো, তারপরে দেখমুনি।
মাস্টারে ভোট করবো না তো তাকে ভোট করবো সেটাই তো ডিসাইড করে পারতেছি না। এইদিকে তো তার সাথে না থাকলে খালি সন্দেহ করতেছে। এইদিকে দুই তিন দিন হয়ে গেল মাস্টার কেমন আর দেখা করতেছে না। হাবিব কি সলিম বুঝ দিছে আর উল্টে গেছে। তো তো যেহেতু তেল তুল মেরে কথা করছে, এর সাথে থাকাই ভালো। মার্খা বারাক এই পর্যন্ত নিটলে থাকি, তারপর অ্যাক্টিভভাবে মাঠে নামলে হবি।
হাঁটতে হাঁটতে পা লেগে গেছে। আপনাদের গ্রাম তো বিশাল বড়।
এক গ্রামের ভোটই আঠারোশো, আরও তো দুই গ্রাম পরেই থাকলো।
ও সোনা ভাই গো, আজকাল কোনোটি যাইবার পারবো না, রোজা আছি, পাওয়ার চলিচ্ছে না। তা এখানে আইনাল ক্যান্ডিডেটের দোকান কোনটা? দেখতেছি তো ওর ফিল সেই ভালো।
ভোটের আগা রাত্রেই হলে সব চেঞ্জ হয়ে যাবে নি। এক বছর হলে মাঠে কাজ করিচ্ছে তো, এই জন্য না জনপ্রিয়তা বেশি। তে ওর সাথে দেখা করবেন নাকি?
দেখা করলে তো খারাপ হয় না, তা আপনি কিছু মনে করবেন নাকি?
আরে না, মাইন্ড করার কি আছে, উনি আমার খালাতো ভাই হয়। তে চলো ওর সাথে পরিচয় করে দেই, ওর থেকে যদি কিছু ভোট পাও তোমার উপকার হবে নি।
আচ্ছা ভাই চলেন, আপনি যে উপকার করতেছেন এই ঋণ কোনোদিনও শোধ করতে পারবো না।
এ রাব্বি, ইফতারের পর তারাবির আগে দোকান বন্ধ করে তোর ভাবিক চাবি দিয়ে চলে যাস। আর যাওয়ার আগে কি কি লাগবি তার একটু লিস্টি করে যাস।
আচ্ছা ভাই।
আসসালামু আলাইকুম আইনাল ভাই, কি খবর, কেঙ্কা আছেন?
ওয়ালাইকুম সালাম। এ বিউটি আপাজে একা একা এলাকার মধ্যে প্যাঁচ খেলে হবি, আমাকে সাথে নেওয়া লাগবে না?
সাথে লিয়ার জন্যই তো আছি, মাঠ তো সেই গরম করছেন, যেটি যাচ্ছি সেটি আপনার নাম।
এটাই একদিনে ফসল না, দিনে দিনে জনপ্রিয়তা অর্জন করা লাগছে। ঠিক আছে আপা, তাহলে পরে কথা হবে নি, আমার এলা ওটা লাগবে।
এ দাঁড়ান, কুটি যাবেন, বাটুল চেয়ারম্যানও আছে। এ বাটুল ভাই ভিতরে আসেন, ফোন ধরলে আর ছাড়বে চাই না।
কেরে আয়নাল, এত তাড়াহুড়ো করিচ্ছু কে? কুটি যাবো?
একটা পার্সোনাল কাজ আছে।
ভোটের কি করিচ্ছু তুই কিংবা ধরাই দিচ্ছু না, নমিনেশন জমা দিছু নাকি?
না, জমা দিয়েই নেই, শামসু ভাই আছে, তার হাত দিয়ে জমা দেওয়ামো।
এ হে শামসু ভাই, আচ্ছা তার সাথে তো আমারও দেখা করা লাগলে নি।
আগামীকাল আসেন, আজকে আছে তো সবার সাথে দেখা নাও করতে পারে।
ই তো আচ্ছা মহিলা, যার নাম শোনে তার সাথে দেখা করবে চাই। একটু আগে তোতা ভাইয়ের সাথে দেখা করে আসলো, আবার শামসুর সাথে দেখা করবি।
এ বাটুল ভাই চলেন যাই।
এ না না, আমি শামসুর অফিসে যাই না, ওদের সাথে আমার বনে না।
শামসু রুটি না যামু।
ও চলেন, সাথে আমারও ভোট চাওয়া হবে নি। এ আয়নাল থাক তাহলে, গেলাম, কোনো সমস্যা হলে জানাস।
আচ্ছা যাও তাহলে, জানা মনে। এ রাব্বি, যা করলে মনে জন থাকে, গেলাম তাহলে।
কি মেম্বার সাহেব এসে বসে পড়ছেন, মনে হচ্ছে খুব টায়ার্ড।
এই যে জারিয়া সিটার আছে, শালা দুই মুখেই থাকে। অরিজিনালি গোল্লার লোক, খালি খাওয়ার জন্য মুখে থাকবে।
কি ভাই, আমার সাথে কথা না কয়ে বিড়বিড় করে কি কন?
কেরে বাটপা, তুই জাঙ্গিরে কি বুঝছু? ওই উল্টা পাল্টা কাজ করিচ্ছে কে? যাক নিজের হাতেই লাইনে ঢুকালাম, তাই হামাক পাত্তা দিচ্ছে না। টেকা পয়সা জিনিস কি নেবো ক, কিন্তু জাঙ্গিরেক লাগবে।
দেখি তো চোদির বেটাক ফাঁকি দিয়ে কিছু টাকা খসান যায় নাকি? ওই তো এখন পানি খাওয়া শুরু করছে, হাজার দশেক টাকা দিলেই কাম হবে।
ঠিক আছে দুমুনি, তাও তুই ওকে ম্যানেজ করে নিয়ে আয়।
আচ্ছা মেম্বার সাহেব, গেলাম তাহলে, কালকে অক ধরে নিয়ে আসমুনি।
ঠিক আছে যা, আর অবশ্যই আসিস।
আর কোয়েন না চাচা, ঢাকাত মেলা কাম, গ্রামে আসার সময় পাচ্ছিলাম না। তাই এদিকের কি খবর?
এইদিকে কাজ অনেক দূর আগে নিছি, খালি নমিনেশন জমা দেওয়াই বাকি।
সমস্যা নাই, কালকেই জমা দেবো। তা হাবিব ভাই, আপনার কি অবস্থা?
সবই ঠিক আছে, কিন্তু শফিক আর তোতার গরমেই থাকা যাচ্ছে না। তে ওর কমিটির কি করলা?
পঁচিশ তারিখ পর্যন্ত ধৈর্য ধরেন, সম্মেলনটাকে পাড়ি দেয়, তারপর একটা ব্যবস্থা লিমুনি। প্রেসিডেন্ট তো বারবার করছে বিতর্কিত কমিটি রাখা যাবে না, ভেঙে দাও। ক্যারেটের তোর ভোটের মাঠের কি অবস্থা?
আলহামদুলিল্লাহ খুব ভালো, সর্বোচ্চ চেষ্টা করছি। যদি হেরে যায় তাহলে তো আপনি মান সম্মান থাকবি না।
মাস্টার চাচা আর হাবিব ভাই আমার জন্য খুব শ্রম দিচ্ছে। কিছু কিছু জায়গায় তোতা কয়ে বেড়াচ্ছে, সমস্যা হলে ভোট মারা লিবি, আমরা বলে আর একটা চুলও ছিঁড়া পারবো না।
চোখ তো আর এমনি এমনি হারায়নি, ওর খাসলতের কারণেই হারাছে। লজ্জা নাই দেখে এলে কথা কয়ে বেড়ায়, সেন্টারে খালি ভোট মারবে যাক, টান দিয়ে একবার কলজে বাইর করলো মো। মাদারিক তো দয়া করে সেক্রেটারি পদে রাখছি, আবার বড় বড় হুঙ্কার ছাড়ে। নেক্সট টাইম যদি এই ধরনের কোনো কথা কয় সাথে সাথে অ্যাকশন নেবেন। ইনকে আটোসাটো হয়ে থাকেন কে চাচা? কালকে আগে নমিনেশন জমা দেই, তারপর তো তাকে দেখিচ্ছি। তে কাগজপাতি রেডি করছেন?
টেরারটা রেডি করছি, কিন্তু আয়নালের কাগজপাতি এখনো পাইনি।
তেরো দিন হয়ে গেল তাও কাগজপাতি দেয়নি, তে আয়নাল কোনটি?
ওই কখন কুটি কি করিচ্ছে তার কোনো ঠিক ঠিকানা নাই, খালি করছে হামাকলে টেনশন করা লাগবি না, আমার রাস্তা তেলতেলা।
নির্বাচন সম্পর্কে ধারণা নাই তো, এই জন্য মুখে যা আসিচ্ছে তাই করছে। জনগণের চরিত্র বোঝা বড় কঠিন, এদের মুখে এক অন্তরে আর এক।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। ক্যারে তুই মেম্বার ক্যান্ডিডেট হয়ে এত ঢিলকা? এখন হ লাগবি চালু, দিন রাতে এক করে মাঠে কাজ করা লাগবি।
না মানে হচ্ছে কি ভাই, দোকানে এলা হিসাব নিকাশ করে বাড়ালাম।
দোকানে বলে তোর বউ বসে, তাহলে তুই কে হিসেব নিকেশ লিচ্ছু?
মাঝে মধ্যে বসে, আজকে এলা বাড়িতে কাম আছে তো তাই বসে পড়ে নাই।
নমিনেশন জমা দেওয়ার পর দোকানে কম বসিস, মাঠে কিন্তু বেশি সময় দেওয়া লাগবি, কারণ এই বিশ পঁচিশ দিনের উপর নির্ভর করবি তোর রেজাল্ট। তে তোর প্রতিদ্বন্দ্বী হিসেবে কেরা কেরা আছে?
রানিং মেম্বার ভোলা আছে আর তো তারা অনেক দাঁড়িয়ে দিছে। আয়নালের মাঠ বলে সেই তেল তেলা, যেটি যায় সেটাই বলে ওর গুণগান।
হবি তো, ডন কোনো প্রার্থী হলো নাকি যাই মানুষের মত কোথায় কর পার না, খালি ক্লেম আর ক্লেম। বললে সিটের বাটপারে কেউ ভোট দিবি না, এখন মানুষ অনেক সচেতন হয়ে গেছে। কেরা আয়নাল, তোর প্রস্তুতি কীরকম?
আশেপাশ থেকে শুনতেছিনি তো প্রস্তুতি কেমন, যাইল্লা গ্যাপ আছে, আপনি একটা রাউন্ড দিলে ঠিক হয়ে যাবে। দরকার হলে নমিনেশন জমা দিয়ে একটু জনসভা দেন, তাহলে আরো ভালো হবে নি।
তোর ওগুলা আলগা মাতব্বরি করা লাগবি না, খালি যদি মেম্বার না হবার পাস তাহলে তোর খবর আছে।
কথা তো আয়নাল খারাপ কয়নি, জনসভা দয় লাগবে, আপনি ব্যবস্থা করেন।
আচ্ছা ঠিক আছে, ব্যবস্থা করিচ্ছি।
এটা রে গাড়ি বের কর, বাসার যাবো।
আচ্ছা ওস্তাদ, করছি।
তাহলে সবাই বাসার যান, দশটার মধ্যে প্রাইমারি মাঠে চলে আসেন।
কে মাস্টার ডাবলু ভাই না আসার কথা মসজিদের টাকা নেওয়ার জন্য, এতে আসলো না তো?
কি বানি টেরা তো কছিল আজকেই আসবি, কিন্তু এখনো তো আসিচ্ছে না। কাল না হয় নমিনেশন জমা দিয়ে আমরা যা টাকাটা দিয়ে আসমনি।
হ, মেলা চাপ পড়ে গেল, শামসু আবার জনসভা করবে করলো, ওটারও ব্যবস্থা করা লাগবি।
ওই জন্যই কালকে সকাল সকাল বাড়ায়েন, এক মোটে সব কাম শেষ করবো। আর সব নেতাকর্মী কয়ে দিয়ান কালকে যান সর্বনিম্ন দুইশো থেকে আড়াইশো গাড়ি বের হয়। তাহলে ঠিক আছে, কাল সকাল দশটার মধ্যেই দেখা হবে না ইনশাল্লাহ।